আবার খেলাইয়া
কালকে তো মার দূর করে আইসলাম, হ্যাঁ তো আমরা লইতো না।
আরে লইতো না, আমি সে মাত ভরে শু আর খেলাই আজকে বাইরে ফিরে তুই আরাম। হ্যাঁ কিরে আমার লইবে না তো লইতাম মা। কেরে
কাল্লা যে কার্য করছিলে মনে আছে? না লইলে বাইরে বাইন গেলাম।
আচ্ছা।
মারদের প্রতি কি তোর প্রতিদিন ডরাইয়াম?
তুই অন্য আমার ডরাস না।
কারে দিন আমি আব্বার জানতাছি।
দাদা আনগা
হ্যাঁ দুই হার আব্বার আনতে যাইতেছে।
আনুগা আমি কে ডরাই, আমি সে মাত ধরে শু আনুগা।
সুযোগ
আজকে ফলাফল এটা যেন কই গেল আমার সেরান্ডি। আমি আজকে সারাদিন কাজ করতেছি, এই মার তো আই না।
আব্বা আমরা খালি মাপ ধরে হুতে মারে।
এটা আদায় মাপ ধরে লেগে যেতে হারাতে মাপ ধরে পুতনে তোরা মারে আদায় বেড়াতে চাটা দিয়ে। কিরে মাপ ধরে সেরান আমার ফুলা প্রতিদিন মারস কিরে?
হ্যাঁ তুমি কি দেখো আমারে? তুমি চিনো আমি গেলা?
চিনি।
খেলা মারো।
আমি তুমি আমার টেক্কা মারছো করে? তুমি বলে আমি টেলা মারছো।
বালা বালা।
কারো আমি আব্বার আনতাছি।
আনগা যা আনকার হয়েছে যা।
যা যা তোর কোন বাবা তো আনগা যা।
অত অত টিয়া করছো করিয়া রাস্তাটা ঠিক করছিলাম, এই বন্যার হানি রাস্তাটা ভাঙ্গেছে। এখন এই রাস্তাটা ঠিক করতে গেলে তো আমার অনেক টিয়া লস হইব আরো।
ভাই হচ্ছে আমার এনে খেলাতলো না।
খেলা খেলাতলো না।
ওদিন ফুল হয় না মারবে গেলে তো আমার খেলাতলো না। আজকে বাবার লিয়ে আমার মারতে আর মাত ধরে স্যার আমার ডরা না।
তুই কইছস নি যে তুই মাত ধরেছে রা?
হ হ
তুই তোরা ডরাইছে না?
কইছে
না
তা যাই দি খেলা দিয়া কত বড় নেতাটা খেলা এটা দি।
হও।
কেউ লইয়া ওয়ালটন
ওই খেলারি এনে দরবার করছে,
আচ্ছা ফুলা করে দি
ফুলাহানে দরবার লাগছে। আরে বাতি যা দেখা যা তে বড় ফুলাহান লই বড় মানুষ দরবার হরে। হ্যাঁ কালোকে দরবার হর সিনস খেলা এটা। হ্যাঁ
খুলে না
আরে বাতি যায় তো ফুলাহান মানুষ ইতালি কাজে দরবার করলে কাম হইব।
তাও সমাধান দিলাই দিলে
এটা সমাধানের ফুলাহান লই আর কাজে সাহায্য করেন যেত না।
হ্যাঁ
ফুলাহানের এই শাসন করে রাখতে হইব, নাইলে ফুলাহান নষ্ট হইব। এই যে ফুলাহানের এই যে শাসন করি, কোনো শাসন বাসন মানি না।
আচ্ছা একটু সমাধান,
সারা দিন খেলাধুলা আমাদের তাহলে লেখাপড়ার দিকে তো কোনো মনেই নাই।
আচ্ছা একটু সমাধান দিলাই।
আচ্ছা এটা আমি দেখতাছি, এটা বাইর যায় লই, বাইর যায় ঠিক করবো। আচ্ছা।
আব্বা আজকে বিচার করে আইলো। আচ্ছা থাক, আর কার্য দরকার করতাম না, আমার কোনো দরকার নাই। থাক,
ওরা লেহা বাদ দিয়ে তা মার্বল সার্বল যে খেলি।
এটা আর খেলতাম না, থাক খেলা ছেড়ে দি।
চল ভাই জায়গা।
আচ্ছা আর যাই গেছে।